পিকনিক করে বাড়ি ফেরার পথে বিষ্ণুপুরে লরি ও ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষ, দুর্ঘটনায় মৃত এক, আহত দুই। পশ্চিম মেদিনীপুর থেকে একটি ছোট গাড়ি করে চালক সহ মোট ছয়জন বাঁকুড়ায় এসেছিলেন পিকনিক করতে। কিন্তু তাদের জন্য যে দুঃসংবাদ এগিয়ে আসছে, কেই বা জানত। জানা গেছে, প্রথমে তারা শুশনিয়া পাহাড় থেকে মুকুটমণিপুর হয়ে পিকনিক করে বিষ্ণুপুর হয়ে পশ্চিম মেদিনীপুর ফিরছিলেন। ঠিক তখনই বাঁকাদাহ চেকপোস্টে সংলগ্ন এলাকায় 60 নম্বর জাতীয় সড়কে সামনের দিক থেকে আসা একটি পণ্যবাহী বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় ছোট গাড়িটি। রাস্তার পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় পণ্য বোঝাই লরিটি। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বাসিন্দারা এবং বিষ্ণুপুর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে আনা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ছোট গাড়ির চালক 42 বছরের দীপক কুমার জানাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। তার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার এলাকায়। আহত দুই ব্যক্তির অবস্থার অবনতি দেখে পাঠানো হয় অন্যত্র। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। এ বিষয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির যাত্রী ও প্রত্যক্ষদর্শী বাসিন্দারা কে কি বললেন শোনাবো।
এরকম বেরিয়েছে, এরকম বেরোলে কি হবে? গোটা ইয়া করে দিয়েছে, ছেদরা করে দিয়েছে। বাকিগুলো।
ওই দিকটা দাঁড়াবে না।
এই।
গিয়েছিলেন, কি হয়েছে?
বাঁকুড়া গিয়েছিলাম, পাঁশকুড়া রিটার্ন।
বাঁকুড়া কোথায়?
বিষ্ণুপুর।
হ্যাঁ, মুকুটমণি।
বাঁকুড়া একে মুকুটমণিপুর পিকনিকে গিয়েছিলাম।
হ্যাঁ, কি করতে?
রিটার্ন হওয়ার সময় আপনার এদিক থেকে একটা গাড়ি এসেছিলো, উল্টো সাইড থেকে এসে ধাক্কা মেরে এই অ্যাক্সিডেন্টটা হয়।
মানে কতজন ছিল গাড়িতে?
গাড়িতে ছজন ছিলাম।
তারপর?
একজন মারা গেছে, আর দুজন একটু ভর্তি হয়ে আছে, দুজন সেভ আছে।
কি কারণে, কার ভুল মনে হচ্ছে কি?
আমি তো গাড়িতে ছিলাম, লেফট সাইড দিয়েই যাচ্ছিলাম। হঠাৎ ওই দিকের এক গাড়ি এসে মেরে দিয়ে ও গাড়িটা পাল্টি খেয়ে যায়।
সেখানে লুটিয়ে পড়েছে আপনার?
হ্যাঁ, এবার ওই গাড়ির ড্রাইভার আছে কিনা সেটা এখনও বলতে পারছি না, কারণ এনারা এসে এনাদেরকে টেনে বের করেছে, জানি না।
যে আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি পিংলা থানার পিন্ডুরি গ্রামে।
যে মারা গেছে তার নাম, বাড়ি?
ওর নাম হচ্ছে দীপক জানা।
কোথায় বাড়ি ওর?
পিন্ডুরি, পিংলা পিন্ডুরি।
আর আহত কতজন হয়েছে?
আহত দুজন।
হ্যাঁ, আপনার?
দুজন। আমার হালকা লেগেছে, ওটা তেমন কিছু না।
হালকা আহত কয়েকজন হয়েছে?
ওটা তেমন কিছু না, একবারে বেশিরভাগ দুজনই জোর ইনজুরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম আলোক প্রধান।
আলোক প্রধান।
হুম।
আপনারা কি হয়েছিল
আমরা দু তিনটে গাড়ি পিছনে ছিলাম, দেখলাম হঠাৎ একটা লরি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হলো। আমরা নেমে যতটা করার করলাম, তুলে নিয়ে ভর্তি করলাম।
মানে ছুটে গেলেন সেখানে?
হ্যাঁ, ছুটে গিয়ে তুলে নিয়ে এসে এখানে দেখলাম অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে।
কি দেখলেন ওখানে?
সবাইকে বেড টেড করে এখানে এসে ভর্তি করলাম। এবার আমরা বেরিয়ে যাবো। এইবারে যেহেতু তুলে নিয়ে এসেছি, থাকা তো কর্তব্য আমাদের, সেই জন্য তুলে নিয়ে এসে এখানে ভর্তি করলাম।
মানে কজন আহত হয়েছে কি দেখলেন?
দুজনের মধ্যে না তিনজন তো আহত হয়েছে। আমরা ঠিক অতটা বলতে আমরা দুজনকে নিয়ে এসেছি, আর বাকিটা বলতে পারবো না আসছে কিনা ওরা,
আর মারা গেছে কেউ?
তা বলতে পারবো না, আমি এখনও খবর পাইনি।
মানে এদের বাড়ি কোথায় কিছু বোঝা গেছে?
না, বাড়িটা বলতে পারছি না।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কোলাঘাট থেকে আসছি।
মানে কোথায় গিয়েছিলেন?
আমরা গেছিলাম শুশুনিয়া পাহাড়।
পিকনিক করতে?
ওখানে জাস্ট ঘুরতে গেছিলাম, ঘুরে বাড়ি ফিরছিলাম।
আর ওরা?
ওরা তা বলছে কি কোথায় মুকুটমণিপুর না কোথায় গিয়েছিল পিকনিক করতে না কী করতে গিয়েছিল, কেউ তো বলছে না কথা আগে সব।
পিকনিক করতে। আপনার নাম?
আমার নাম বিভাস মাইতি।
বিগ বিভাস?
বিভাস মাইতি।
বিভাস রায়। কি হয়েছিল প্রথমে কি শুনলেন?
আমরা ক্যাম্পের এখানে বসে আছি, হঠাৎ শুনলাম গাড়ি পাল্টি। তো সেখানে যেয়ে দেখি আমাকে ফোন করে ডাকলো যে <clears throat> গাড়ি তাড়াতাড়ি নিয়ে আয়। গাড়িটা আমি নিয়ে গেলাম, যেয়ে দেখলাম মুখামুখি মার বলতে ছোটো গাড়ি তার সাথে মেরেছে। মারতেই ওটা মনে হচ্ছে যতদূর সম্ভব ওয়াগনার মনে হচ্ছে।
আর কি কি গাড়ি ছিল ওগুলো?
আমি অত মানে লরিটা কি বোঝাইছিল বলতে পারছি না, ডাউনের নিচে পড়ে আছে।
না, কি কি বোঝাই ছিল ওটা? আচ্ছা, আর এদেরটা
অত আমি দেখিনি, মানে চাপিয়েছি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ও ওয়াগনার।
মানে ছোট গাড়ি?
ছোটো গাড়ি।
কোথায় গিয়েছিল এরা?
এরা বলছে নাকি মুকুটমণিপুর গেছিলো।
পিকনিক করতে?
হ্যাঁ, বাঁকুড়া থেকে বাঁকুড়া হয়ে ঘুরে আসছে।
কতজন ছিল গাড়িতে এই গাড়িতে?
ওই ওয়াগনারটা মনে হচ্ছে চারজন ছিল।
তারপর?
তারপর আরও গাড়ি ছিল ওদের দুটো, একটা স্করপিও আছে।
আচ্ছা, তারপর যে কি দেখলেন?
আমি যেয়ে দেখলাম ওই টেনে বার করছে, দিয়ে আমি গাড়ি লাগালাম, গাড়িটা ঘুরালাম, আমাকে চাপিয়ে দিল, আমি বেরিয়ে চলে এলাম।
কতজন আহত হয়েছে? মানে তিনজন আহত।
তিনজন ওরা, তিনজন আহত হয়েছে।
কোথায় হয়েছে এটা?
একটা চেকপোস্ট, বাঁকাদো পেরিয়ে চেকপোস্ট।
আপনার নাম?
আমার নাম সুভাষ রুইদাস।
এই যারা আহত হয়েছে তাদের কোথায় বাড়ি জানেন? কোন জেলায়?
যতদূর সম্ভবত মেদিনীপুর ডিস্ট্রিক্ট, ঘাটাল।
কি কারণে এই অ্যাক্সিডেন্ট হলো কি মনে হয়?
না, আমি বলতে পারবো না, আমি তো 2 কিলোমিটার আগে আছিলাম। আমি গেছি, গাড়িতে তুলেছি, নিয়ে চলে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুভাষ রুইদাস।
সুভাষ রুইদাস।
হুম।
গিয়েছিলেন, কি হয়েছিল?
মানে আমরা সকালবেলা ভোর, মানে কালকে রাত্রি ধরুন 12টায় ছেড়েছি গাড়িটা। ছেড়ে মুকুটমণি প্রথম শুশুনিয়া পাহাড়, শুশুনিয়া পাহাড় থেকে মুকুটমণিপুর হয়ে ওখানে খাওয়া দাওয়া সেরে তারপর আমরা গাড়িটা ছেড়ে ওই আসছিলাম, ওইখানে কিছুক্ষণ হল্ট করে তারপরে গাড়িটা ছাড়লাম। ওই আপনার মেদিনীপুর আর বাঁকুড়ার যে চেকপোস্ট ওখানটায় এটা হলো আর কি। হঠাৎ মানে ওই একটা অন্য গাড়ি এসে ওকে অলরেডি মেরে দিয়েছে ওই ড্রাইভার সাইডটা।
কতজন ছিলেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কতজন?
ছিলেন?
আমরা ওখানে ওটাতে না, টোটাল টোটাল তো আমরা ছিলাম 20 জন,
হ্যাঁ, না আপনাদের গাড়িতে কত?
5 জন ছিলাম, ড্রাইভার গেলে 6 জন।
পাঁচজন। আচ্ছা, এখন কজন আহত হয়েছে একটু বলুন।
আহত হয়েছে বলতেন একজন, ও আচ্ছা আচ্ছা সরি, হয়েছে খুব খুব ইনজোর্ড হয়েছেন দুজন, আর একজন স্পট ডেড।
এদিকে তাকান, এদিকে তাকান। যখন অ্যাক্সিডেন্ট হলো তখন আপনারা কি অনুভূতি ছিল?
হায়, আমি তো ধরেই নিয়েছি না, আমি কিন্তু খুব সচেতন। আমি সঙ্গে সঙ্গেই যা ওরকম হয়ে গেছে না, আমি সঙ্গে সঙ্গে দেখছি আমার পিছনের দুজনকে আর ড্রাইভারকে। ড্রাইভারকে আমি দেখতেই পাচ্ছি নি তো, সে তো গলে গেছে ভিতরে। সঙ্গে সঙ্গে নেমে স্থানীয় লোকরা এসে গেছে, খাঁচাখাঁচি করে টেনে বার করলাম বটে। আর আমার ওই আরেকজন যে ছিল অলোক বলে, ও অফ সাইডটা দিয়ে নেমে পড়েছে, ওর কিছু হয়নি।
আচ্ছা, মানে কি আপনারা নিজের সাইডে যাচ্ছেন,
হ্যাঁ, আমরা নিজের সাইডেই ছিলাম।
ওই গাড়িটা এসে মেরেছে?
ওই গাড়িটা ওই ধার থেকে এসেই তো মেরেছে ড্রাইভারের সাইডটা।
কি মনে হয় কি কারণে মেরেছে? ও দ্রুত গতিতে ছিল কি ওদের গাড়ি? দুটো গাড়ি কি গতিতে ছিল?
না, আমাদের গাড়ি বেশি গতি ছিল না, কারণ ও তো ওই গাড়ি ছোটো গাড়ি, ও বলেই দিয়েছিলাম যে বাবু তুমি বেশি জোরে চালাবে না।
আপনারা কি কাজ করেন সবাই?
কারা? আমরা একটা কারখানাতে কাজ করি আর কি, ছোটোখাটো কারখানাতে।
পিকনিক করতে এসেছেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত অধিকারী।
লক্ষ্মীকান্ত অধিকারী।
হ্যাঁ।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।